আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছোটদের জন্য হজ, কুরবানি এই বিষয়গুলো বোঝার জন্য সুন্দর একটি বই বাজারে এসেছে। এটা হচ্ছে ছোটদের জিলহজ ও কুরবানি গল্পে আনন্দে, অর্থাৎ আনন্দের মাধ্যমে গল্পের ছলে বাচ্চাদেরকে কুরবানি এবং হজের বিষয়গুলি মনের মধ্যে গেঁথে দেওয়ার জন্য সুন্দর একটি প্রয়াস। বইটি লিখেছেন জাহিদ হাসান ভাই এবং বইটি প্রকাশ করেছে প্রত্যাশা প্রকাশন। বইয়ের মধ্যে সুন্দর কালারফুল পেজ, লেমিনেটিং করা কাগজ, ছবি, ইলাস্ট্রেশনের মাধ্যমে বাচ্চাদেরকে সহজে মনের মধ্যে হজ, কুরবানি বিষয়গুলি ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কথোপকথনের মাধ্যমে বাবা মা, পরিবারের সাথে বাচ্চারা হজ এবং কুরবানি সম্পর্কে যেন জানতে পারে সেই বিষয়গুলি তুলে ধরা হয়েছে। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমন, ফজিলত এগুলো এসেছে। এরপরে গল্পের ছলে বিভিন্ন হজের যে রীতিনীতি, আহকাম আরকান এবং যে বিষয়গুলি বিভিন্ন দিনে কি কি পালন করতে হয় সেই বিষয়গুলি এসেছে। জিলহজ মাসের আমলের একটা চেকলিস্ট এখানে দেওয়া হয়েছে যে কি কি কাজ ভালো কাজ করা যেতে পারে তার একটি ধারণা এবং সুন্দর গাইডলাইন দেওয়া হয়েছে। এরপরে কুরবানির মাসলা মাসাইল, কীভাবে পশু কিনতে হবে, পশুর কি কি কুরবানি করা যাবে, কোন পশু করা যাবে না, এবং ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের যে কুরবানির যে ইতিহাস সেটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে বইতে কালারফুল পেজ ছবির মাধ্যমে। এবং এরপরে জিলহজ মাসে যে আরাফার ময়দানে থাকে হাজিরা এবং হজের যে নিয়মকানুন এবং বিষয়বস্তুগুলো, মূল থিম এবং যে আনুষ্ঠানিকতা পালন করা লাগে সেই বিষয়গুলো এসেছে আস্তে আস্তে। এবং সবশেষে কুরবানি ঈদের বিভিন্ন মাসলা মাসলাইল এবং ঈদের দিনের করণীয় সুন্নাত এবং এই বিষয়গুলি দিয়ে বাচ্চাদের উপযোগী করে সুন্দর এই বইটি উপস্থাপন করা হয়েছে। এবং আমরা এভাবে বাচ্চাদেরকে কোরআন এর আলোকে, কোরআনের হাদিসের আলোকে আমরা কুরবানি, হজ এই বিষয়গুলো যদি বইয়ের মাধ্যমে সুন্দর করে তুলে ধরতে পারি তাহলে তাদের হৃদয়ে বিষয়গুলি গেঁথে যাবে। এবং এরকম টাইপের বই আমরা উপহার দিতে পারি, পুরস্কার হিসেবে দিতে পারি বাচ্চাদের হাতে। এখন খেলনা বা ট্যাব বা খাবার দাবারের পাশাপাশি যদি এরকম সুন্দর সুন্দর বই তুলে দিই তাহলে তারা পড়ার প্রতি আরও বেশি আগ্রহী হবে এবং জ্ঞান অর্জনে এগিয়ে যাবে ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।